Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এখন ইটালির Naples এ আছি।
এখন আমরা যাব হচ্ছে Capri Island-এ, তার জন্য টিকিট বুক করতে হবে। তো আমার হাজব্যান্ড আর তার বন্ধু দুজনে মিলে টিকিট কাটতে গেছে, আর আমরা দুজনে এখানে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, ওয়েদারটা মোটের উপর এখনো ভালোই আছে, তো কিন্তু একটু পরে কি হবে জানি না, কারণ আজকে বৃষ্টি দেখাচ্ছে। তো হোপফুলি আমরা বাড়ি চলে আসার পর যাতে বৃষ্টি হয়, সেটা হলে সব থেকে বেশি ভালো হয়। তো যাই হোক, চলো Capri Island-এ গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার সাথে তোমরাও Capri Island ঘুরে দেখবে।
টিকিট কাউন্টারের সামনে এরকম একটা বোর্ড টানানো আছে, সিটি সাইটসিং নাপোলি। এখানে কোন কোন জায়গায় যাওয়া যেতে পারে সেগুলো লেখা আছে। প্লাস এই টিকিটগুলো 24 আওয়ার্স ভ্যালিড থাকবে। তো নিচেও অনেক কিছু লেখা আছে। নিচে যেগুলো লেখা আছে একদম নিচে বোর্ডে, ওগুলো ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা আছে। তো চলো, ওরাও চলে এসছে, এবার যাওয়া যাক। দূরে দেখো বিশাল বড় বড় জাহাজ দেখা যাচ্ছে আর পাহাড় দেখা যাচ্ছে। বৃষ্টি হওয়ার কথা, অলরেডি ক্লাউডি হয়ে গেছে। দেখো এখানে এয়ারপোর্টের মতো আছে যে কোথায় যাবে কোন বোট আর কত নম্বর গেট দিয়ে ছাড়বে, ওরকম পুরো চার্ট করা আছে। আর দেখো এখানে অনেক রেস্টুরেন্ট আছে, সবাই বসে খাচ্ছে। আর এইদিকে আছে এটিএম মেশিন, আর আছে কিছু সফট ড্রিঙ্কস, স্ন্যাক্স, চকলেট, এরকম অনেক কিছু। আর এই দিকটাতে আছে দোকানপাট, নানা রকম সুন্দর সুন্দর টুপি, সানগ্লাস, নানা রকম কিছু আছে। তো চলো আমরা চলে এসেছি, লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। কি সুন্দর লাগছে না দেখো, দূরে পাহাড় আর পাহাড়ের বুকে এরকম একটা যেন মনে হচ্ছে প্রমোদ তরী। এটাকে বোট বলতেও মানে একটু অবিশ্বাস্যই লাগছে, এটা প্রমোদ তরীর মতনই লাগছে, এত বিরাট সাইজের বোট। তো চলো টিকিট আমাদের দুজনের দেখানো হয়ে গেছে, এবার ভিতরে যাই। আমরা একদম টপে যাবো, তাহলে কিন্তু ফিলিংসটা বেশ ভালো হবে, জোরদার। এই বোটগুলোতে আবার আমার খুব একটা ভয় লাগে না, কারণ এটা অনেকটা বড় বোট। চলো উপরে যাওয়া যাক, একবার চারপাশটা দেখিয়ে দিই। বাহ, সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট, অনেক জায়গা আছে। সাইড দেখে বসতে হবে, ভিডিও করতে হবে না, ওই জন্য। বোট ছেড়ে দিয়েছে। এবার আমরা আমাদের গন্তব্যের দিকে একটু একটু করে যাত্রা শুরু করলাম। ওয়েদার দেখো কি মেঘলা ওয়েদার, এরকম ওয়েদারে কারোর ঘুরতে ভালো লাগে বলো? দূর থেকে আরো একটা বোট আসছে, দেখতে কি সুন্দর লাগে এগুলো, তাই না?
আর দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, মেঘলা পুরো ওয়েদার, পাহাড়টাকেও আবছাই দেখা যাচ্ছে। জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর নদীটাও বেশ উত্তাল, হালকা হালকা দুলুনি এর মধ্যেই টের পাচ্ছি আমরা। আমাদের এখন ক্যাপ্রি আইল্যান্ডে যেতে 1 ঘন্টা মতো টাইম লাগবে, তো 1 ঘন্টা আমাদের এই বোট সফর। চলো আর একটু পরে তোমাদের সাথে কথা হবে।
বাবারে,
প্রচন্ড জোরে দুলছে, অলরেডি আমার মোশন সিকনেস আছে, মানে এরকম দুলুনিতে মাথাটা ঘোরায়, গা গোলায়, এরকম হয় প্রবলেম। একটুও শরীরটা ভালো লাগছে না, কিন্তু দেখো এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এটা ভিডিও না করেও পারছি না। এত কাঁপছে, আমি দুটো তিনটে সিট এইদিকে সরে এসে আমি ভিডিওটা করছি, কারণ যখন তখন ফোনটা জলে পড়ে যেতে পারে। পাহাড়টা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরা এই সৌন্দর্যগুলো উপভোগ করো। হাজবেন্ডকে ফোনটা দিচ্ছি এখন থেকে, ওই কিছু কিছু ভিডিও করবে, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ লাগছে। তো সেই জন্য চলো এখনকার মতো টাটা, পরে নেমে আবার তোমাদের সাথে কথা হবে। দেখো দুলছে, দেখো কিরকম লেভেলের, মানে মনে হচ্ছে ওপরে উঠছি আর জলের ভেতরে ঢুকে যাচ্ছি, আবার উঠছি আবার নামছি। দুলুনি কাকে বলে। শরীরটা খারাপ লাগছে প্রচন্ড। চলো টাটা। চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, ক্যাপ্রি আইল্যান্ডে চলে এসেছি। এবার বোট থেকে নামবো। এখনো সিটে বসে আছি, প্রচন্ড মাথা ঘোরাচ্ছে। বোট থেকে নেমে গেছি অলরেডি। দেখো কি সুন্দর লাগছে, কত বোট আছে। আর এই সামনের দিকে দেখো স্পিড বোট গুলো কি সুন্দরভাবে সারি দিয়ে পরপর লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
1 ঘন্টা টানা বোট ক্রুজ করে আমরা এলাম, বাট এতটা হেক্টিক হয়ে গেছে আমার পক্ষে। তার কারণ হচ্ছে এত মানে ওয়েদার খারাপ ছিল। এখন তো তাও দেখতে পাচ্ছ একটুখানি তাও ঝলমলে ওয়েদার, তখন এতটা ঝলমলে ওয়েদারও ছিল না, ওয়েদার খুব খারাপ ছিল। আর 1 ঘন্টা ধরে সেই মানে উত্তাল সমুদ্র বলে না, ঠিক সেরকম ছিল।
মানে সে জাহাজটা একবার এই দিকে উঠছে তো এই দিকে নামছে। তো এমনিতেই আমার একটুখানি ট্রাভেল সিকনেস আছে, ওই যে ওই দুলুনি যেটা হয় আর কি জাহাজে, তাতে একটু শরীরটা খারাপ করে গেছে। তো চলো আজকের ব্লগটা তোমাদেরকে তো দেখালাম, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা।